ফুটন্ত গরম জলের মধ্যে হাফ কাপ দই দিয়ে দাও আর দেখো কত সুন্দর একটা ম্যাজিকের মতন রেসিপি তুমিও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারছো। নমস্কার বন্ধুরা, Mitas FoodZone তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। সকালে ব্রেকফাস্টে হোক অথবা রাতের বেলা ডিনারে, যে কোনো সময় কিন্তু আজকের রেসিপি ঝট করে বানিয়ে নিয়ে পরিবারের সকলের সঙ্গে সার্ভ করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো শুরু করা যাক রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য প্রথমে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে এর মধ্যে দিচ্ছি এরকম ছোট বাটি মেপে জল। জলের পরিমাণটা আমি এখানে প্রথমে অল্পই দিচ্ছি। এরকম বাটি মেপে জল দিয়ে দিয়েছি। আর জলটা যখন কিছুক্ষণ পর ফুটতে শুরু করবে তখন এর মধ্যে এরকম বাটি মেপে হাফ বাটি টক দই দিয়ে দিচ্ছি। দইটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। দইটাকে কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বার করে এরকম বাটি মেপে হাফ কাপ টক দই নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি জল নিয়ে তার মধ্যে হাফ বাটি টক দই দিয়ে দিয়েছি। আর দইটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে তার আগে এর মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতন এক টেবিল চামচ চিনি, আর এখানে দিয়েছি এক থেকে দু টেবিল চামচ সাদা তেল। নুন, চিনি আর তেলটাকে দিয়ে দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে, কারণ টক দই কিন্তু হাই ফ্লেমে অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। তার জন্য লো ফ্লেমে রেখে সমস্ত কিছু দইটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি এরকম মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা, আর এখানে দিচ্ছি ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। তোমরা চাইলে কিন্তু পুরো রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো, তবে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে হাফ কাপ আটা মিশিয়ে নিয়েছি। তারপরে সঙ্গে সঙ্গে খুব ভালো করে একটা স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। দইয়ের সাথে আটা আর ময়দাটাকে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর ফ্লেমটা কিন্তু এ সময় লোতে রেখেছি। তারপরে সমস্ত কিছু এক থেকে দু মিনিট সময় নিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছিলাম। আর কিছুক্ষণের মধ্যে দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিশে গেছে আর ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এই অবস্থায় ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে একটা বড় পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা কিন্তু বেশ অনেকটাই গরম রয়েছে, তার জন্য এটাকে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত সয়ে খুব ভালো মতন মেখে নিতে হবে। তবে তার আগে আমি এখানে দিচ্ছি সামান্য পরিমাণ একটুখানি কালো জিরে। কালো জিরেটা অ্যাড করে দেওয়ার পর এখন হাত সয়ে খুব ভালো মতন এটাকে মেখে নিতে হবে। আর মিশ্রণটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। তো বন্ধুরা, মিশ্রণটা কিন্তু একটু গরম অবস্থায় রয়েছে, তার জন্য কিন্তু হাত সয়ে এইভাবে মেখে নিচ্ছি। আর একটু সময় নিয়ে খুব ভালো মতন মেখে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু এরকম সফট হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু মেখে নেওয়ার সময় কোনো রকম জলের ব্যবহার করা হয়নি, জল ছাড়া কিন্তু খুব সহজ এটাকে মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমই একটা সফট do বানিয়ে নিতে হবে। তারপরে ডোটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। এতে করে কিন্তু ডোটা আগের থেকে অনেকটা সফট হয়ে যাবে।
পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এখন এই অবস্থায় হাত দিয়ে আরেকবার একটু ভালো করে মেখে নেওয়ার পর দুটো ভাগে ভাগ করে নিয়েছি। তারপরে এর থেকে আমরা পরিমাণ মতন লেচিগুলোকে কেটে নেব। আমি এখানে যেহেতু আজকে পরোটা বানাবো তার জন্য কিন্তু লেচিগুলো আকারে একটু বড় করে বানাতে হবে। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এই ডোটা থেকে লুচি অথবা পরোটা যেরকম ইচ্ছা সেরকমভাবে কিন্তু রেসিপিটা বানিয়ে সার্ভ করতে পারো। তো আমি এখানে এরকম বড় বড় করে লেচিগুলোকে কেটে নিচ্ছি। আর আমার এখানে এই ডোটা থেকে মোট পাঁচটা লেচি হয়েছে। এবার এর থেকে একটা লেচি নিয়ে প্রথমে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো মতন একটা পাতলা রুটি বেলে নিতে হবে। আমি এখানে আজকের পরোটাগুলো ত্রিকোণ করে বেলে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু পরোটাগুলোকে গোল করে বেলে ভাজতে পারো। তো আমি এখানে প্রথমে এরকম একটা পাতলা রুটি বেলে নিয়েছিলাম, তারপরে মাঝখান দিয়ে দুটো ভাঁজ করে নিয়ে তিন কোনা করে নিয়েছি। তারপরে আবারও কিছুটা পরিমাণ শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো মতন বেলে নেব। আর পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা রেখে বেলতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো আমি এখানে তিন কোনা ভাঁজ করে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে ঠিক এভাবে একটা পরোটা বেলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু পরোটাগুলোকে গোল করেও বেলতে পারো, তাহলে কিন্তু খেতে একই রকমই লাগবে। তো সবগুলো পরোটা একই রকম করে বেলে নেওয়ার পর এখন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে তারপরে এর মধ্যে একটা পরোটা দিয়ে প্রথমে উল্টে পাল্টে ভালো মতন সেঁকে নিতে হবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে পরোটাগুলোকে প্রথমে উল্টে পাল্টে সেঁকে নেব। তারপরে অল্প পরিমাণ তেল ছড়িয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পরোটাগুলোকে একদম বেশি তেল দিয়েও ভাজতে পারো, অথবা আমার মতন এরকম কম তেল দিয়েও ভাজতে পারো। যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে কিন্তু আজকের পরোটাগুলোকে ভেজে সার্ভ করা যায়, খেতে কিন্তু একই রকমই লাগবে। তো আমি এখানে দু চা চামচ তেল ছড়িয়ে খুব ভালো মতন দেখতেই পাচ্ছ ভেজে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু ভীষণই নরম তুলতুলে আর সফট হয়, যেহেতু এর মধ্যে দই দেওয়া রয়েছে তার জন্য কিন্তু পরোটাগুলো ভীষণ নরম হয়। হাতে একদমই সময় অল্প থাকলে ঝটপট বাড়িতে এরকম করে পরোটা বানিয়ে যে কোনো গ্রেভি আইটেম দিয়ে পরিবেশন করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একদমই অন্যরকম একটা রেসিপি, যেহেতু এর মধ্যে দই দেওয়া রয়েছে তার জন্য কিন্তু খেতে একদমই আলাদা লাগে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একটা পরোটা এইভাবে ভেজে নিয়েছিলাম আর তারপরে বাকিগুলো একই রকম করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে নিয়ে যখন একটা সুন্দর কালার চলে আসবে তখন কিন্তু পরোটাগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো পরোটা একই রকম করে ভেজে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু একদমই অন্যরকম হয়। বাড়িতে সকালে ব্রেকফাস্টের জন্য অথবা রাতের বেলা ডিনারে একঘেয়ে রুটি বা ভাত খেতে না ইচ্ছা করলে আজকের এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।